2, 3, start.
আগে ওয়ার্নিং দিয়ে
ভাত কাপড়ের দায়িত্ব তো সবাই নিতে পারে, আমি নয় পাশে থাকার দায়িত্বটা নিলাম, একে অপরের হাত ধরে সারাটা জীবন কাটানোর দায়িত্বটা নিলাম, কোনো বিপদে কোনো আশঙ্কায় আড়াল করে রাখার দায়িত্বটা নিলাম, ছায়ার মতো জড়িয়ে থাকার দায়িত্বটা নিলাম।
ফাটাফাটি।
আমাদের সম্পর্কটা আজকের নয়, 10 বছরের। তো এখানে অনেক উত্থান পতন, ভালো খারাপ অনেক মুহূর্ত কাটিয়েছি আমরা।
একদম।
আমার বিশ্বাস আগামী জীবনটাও এরমভাবেই কাটাতে পারবো। বাকি রইল ভাত কাপড় ও আনুষঙ্গিকের দায়িত্ব, সেটার কি হলো, সেটার জন্য তুই নিজেই যথেষ্ট স্বাবলম্বী।
বল বল।
আমার মনে হয় তুই নিজেই নিতে পারবি সেই দায়িত্বটা, শুধু নিজের নয় আমারও নিতে পারবি। সুতরাং ভাত কাপড়ের দায়িত্বটা আমরা একে অপরের সঙ্গে ভাগ করে নেব, ঠিক আছে?
একদম। আমারও কিছু বলার আছে।
বলো।
আমি তোর প্রত্যেকটা ইচ্ছে পূরণের দায়িত্ব নিলাম, সবাইকে ভালো রাখার দায়িত্ব নিলাম, আর তোর প্রত্যেকটা অনলাইন পেমেন্টের দায়িত্ব নিলাম।
স্টার্ট। এসে এটা প্রণাম কর।
এই না না প্রণাম না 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 না
করতেই হয়, এটা আজকে করতে, এটা আজকে করতে হয়। আজকে সুযোগটা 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 সুযোগটা
আরে ওর দিকে তাকাও। আশীর্বাদ দে, আশীর্বাদ দে। আরে ও দাঁড়িয়েছে তো।
আশীর্বাদ দে।
আচ্ছা কাটবে না, হ্যাঁ কাটবে না, ঠিক আছে, হয়েছে,
না, একদম না, আশীর্বাদ দাও। হ্যাঁ, না না না, এটা করতে নেই, এটা করতে নেই, যেটা রিচুয়াল সেটা রিচুয়াল, ওইভাবে হবে না একদম।
ঠিক আছে।